শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাজনীতি করতে হলে জনগণের সেবক হয়ে করতে হবে বলছেন সেলিম উদ্দিন। এরপর জানিয়ে দেব আন্তর্জাতিক প্রোপাগান্ডা রোধে বিএনপি নেতাকর্মীদের কাজ করার তাগিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। আরও থাকছে নির্বাচনে নতুন করে আসন পুনর্বিন্যাস করতে হবে বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে ঘন ঘন বৈঠক প্রমাণ করে সরকার কর্মব্যস্ত বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার বন্ধের দাবি সাবেক পুলিশ কর্মকর্তাদের। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। রাজনীতি করতে হলে জনগণের সেবক হয়ে কাজ করতে হবে বলছেন সেলিম উদ্দিন। এদেশে তথাকথিত রাজনীতি আর চলতে দেয়া হবে না বলে উল্লেখ করেন জামায়াতে ঢাকা মহানগর উত্তরে আমির সেলিম উদ্দিন। ছাত্র জনতা বিপ্লবের চেতনায় উন্মুক্ত হয়ে সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ করতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বুধবার 11 ডিসেম্বর সকাল 7টায় রাজধানীর দক্ষিণখান পশ্চিম থানায় 50 নম্বর ওয়ার্ডে আজমপুর এলাকায় ন্যায্য মূল্যের বাজার উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সেলিম উদ্দিন বলেন, রাজনীতি শুধু মানুষের জন্য কথাটা বেশ সুন্দর হলেও আমাদের দেশের প্রচলিত রাজনীতিতে তার কোনো প্রতিফলন নেই। কারণ এক শ্রেণীর রাজনীতিকের আন্তঃকেন্দ্রিকতা ও স্বার্থত্ববাদ কারণে আমাদের দেশের রাজনীতির কক্ষচ্যুতি ঘটেছে। বিগত 5 বছরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পর্যালোচনা করলে সে নেতিবাচক চিত্রই আমাদের সামনে ভেসে ওঠে। এর ঠিক বিপরীত মেরুতে রয়েছে জামায়াতে ইসলামী। আমরা নিজেদের অর্থে অফিস ভাড়া দিই, সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করি, সর্বোপরি আমাদের অর্জিত অর্থের সিংহভাগ জনগণের কল্যাণে ব্যয় করি। মূলত জামায়াত একটি কল্যাণকামী ও গণমুখী রাজনৈতিক দল। আমরা ন্যায় ইনসাফের ভিত্তিতে দেশকে একটি গণমুখী রাষ্ট্রে পরিণত করতে বদ্ধপরিকর। তিনি বলেন, পতিত আওয়ামী লীগ জনপ্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগ সহ রাষ্ট্রের সব সেক্টরকে পরিকল্পিতভাবে দলীয়করণ করে দেশকে এবং মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল। সবকিছু তুলে দেওয়া হয়েছিল কুলাঙ্গারদের হাতে। তাই সময় এসেছে এসব কুলাঙ্গার ও অমার্জিতদের কবর দেয়া। এদেশের আর কখনো জুলুম, নির্যাতন, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি কোনোভাবে বরদাস্ত করা হবে না। তিনি আরো বলেন, এদেশের রাজনীতি করতে হলেও জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে। সবকিছুর জন্য জনগণের কাছে সবাইকে জবাবদিহি করতে হবে। তিনি সেই জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় আগামী দিনের সকল নির্বাচন সযোগ্য ও আল্লাহ ভীরু লোকদের ভোট দিয়ে নির্বাচিত করতে সকলের প্রতি আহ্বান জানান। আন্তর্জাতিক প্রোপাগান্ডা রোধে বিএনপি নেতাকর্মীদের কাজ করার তাগিদ মির্জা ফখরুলের। বাংলাদেশ ও বিএনপির বিরুদ্ধে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেসব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে তা প্রতিরোধে বিএনপি নেতাকর্মীদের সাইবার জগতে জোরালো ভূমিকা রাখার তাগিদ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এখন শুধু স্লোগান দেওয়ার রাজনীতি নয়, এখন তথ্য প্রযুক্তির মাধ্যমে মিথ্যা অপতথ্যের বিরুদ্ধে সাইবার জগতে যুদ্ধ করতে হবে। যুক্তরাজ্যে বিএনপি এর অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় মির্জা ফখরুল একথা বলেন। গতকাল মঙ্গলবার লন্ডনের সারে এলাকায় গিলফোর্ড হারবার হোটেলে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় মির্জা ফখরুল বলেন, গত ৫ আগস্টের পর ভারত থেকে প্রচার করা হলো যে বাংলাদেশে বিএনপি সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে। মুহূর্তে তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল। কিন্তু এই মিথ্যা অপবাদের বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে যথাযথ প্রতিরোধ করতে পারেননি বলে আমি মনে করি। মির্জা ফখরুল বলেন, যুক্তরাজ্যের পার্লামেন্টে ৪ জন ব্রিটিশ এমপি বিএনপি ও বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন। তার মানে আমরা এখনো ব্যর্থ হয়েছি, আমরা সঠিক চিত্রটা তাদের কাছে পৌঁছাতে পারিনি। এই জায়গাটাই আমাদের সজাগ ও সতর্ক হতে হবে। যুক্তরাজ্য বিএনপিকে একটি সোশ্যাল মিডিয়া সেল গঠন করার পরামর্শ দিয়ে মির্জা ফখরুল বলেন, বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে তথ্য প্রযুক্তিতে পারদর্শী অনেকেই আছে, যারা তথ্য প্রযুক্তির মাধ্যমে বিএনপি ও বাংলাদেশকে সাহায্য করতে চান। তাদের সঙ্গে যোগসাজশ করে আপনাদের সাইবার জগতে যুদ্ধ জোরালো করতে হবে। রাষ্ট্র ব্যবস্থা ও কাঠামোর পরিবর্তনের জন্য আমরা ৩১ দফা দিয়েছি। এই ৩১ দফা একটা ম্যাগনা কার্টা, এটা হচ্ছে নতুন সৃষ্টি, নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা রোডম্যাপ। সবার কাছে এই ৩১ দফা তুলে ধরার আহ্বান জানাচ্ছি। নির্বাচনে নতুন করে আসন পুনর্বিন্যাস করতে হবে বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত সরকার আসন পুনর্বিন্যাসের নাম জুলুম করেছে, সেগুলো নতুন করে পুনর্বিন্যাস করতে হবে। নির্বাচন সামনে রেখে সরকারকে একটা রোডম্যাপ দিতে হবে বলেও জানান তিনি। বুধবার ১১ ডিসেম্বর সকালে রাজধানী মগবাজারে আল ফালাহ মিলনায়তনে কেন্দ্রীয় মজলিস শুরার অধিবেশনে তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, যৌক্তিক সময়ের মধ্যে ভোটার তালিকা তৈরি করে প্রবাসীদের অন্তর্ভুক্ত করতে হবে। গত ১৫ বছরে দেশের অনেক নাগরিকই ভোট দিতে পারেননি, অনেকেই আবার ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন, তাদের ভোটার তালিকা সংযুক্ত করতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। জাতীয় স্বার্থের জায়গায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র জনতা ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, তাদের ত্যাগের মর্যাদা দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শফিকুর রহমান বলেন, বিভিন্ন দেশে কারারুদ্ধ বাংলাদেশিদের মুক্ত করার ব্যাপারে সরকারের উদ্যোগী হতে হবে। বিদেশে বসে যারা অন্যের সহায়তায় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের মনে রাখা উচিত, দেশের মানুষ আর কারো চোখ রাঙানিতে পরোয়া করে না। গত ১৫ বছর জাতির সব মৌলিক অধিকার হরণ করা হয়েছিল, অনেক প্রতিভাবান কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, OSD করা হয়েছে, গুম খুনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের কাছে বিরোধী মত সহ কারো জীবনের কোনো নিরাপত্তা ছিল না। তিনি আরো বলেন, বয়স্ক মানুষরা আওয়ামী লীগের জুলুম থেকে রেহাই পায়নি, তবে সবচেয়ে বেশি জুলুম ও ফ্যাসিজমের শিকার হয়েছে জামায়াত ইসলামী। জামায়াত নেতাকর্মীদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কোন কোন বৈঠক প্রমাণ করে সরকার কর্মব্যস্ত বলছেন অর্থ উপদেষ্টা।
এখন সরকারের ক্রয় কমিটির বৈঠক ঘন ঘন হয়ে উল্লেখ করে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঘন ঘন ক্রয় কমিটির মিটিং করে অর্থবর্ষক্রিয় জিনিস বা জরুরি বিষয় দ্রুত অনুমোদন দেওয়া হয়। এই সরকার মোটামুটি কর্মব্যস্ত, এটা তার একটা প্রমাণ। এত ঘন ঘন মিটিং আমি আগে দেখিনি। তিনি বলেন, বাজারে আলুর দাম বাড়লেও অন্য জিনিস সাশ্রয় হয়েছে। দাম বাড়ার বিষয়টি সবাই বলে, কিন্তু দাম কমানোটা বলে না। বাজারে প্রত্যেকটা দাম কমানো সম্ভব নয়। বাজার এমন একটি জিনিস, একটাই দাম কমবে, একটার দাম বাড়বে। বুধবার 11 ডিসেম্বর সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বৈঠকে সভাপতিত্ব করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, তাড়াতাড়ি প্রসেস করে যৌক্তিক যে জিনিসগুলো ক্রয় করা প্রয়োজন সেগুলো অনুমোদন দেওয়া হয়। আজ আমরা বিভিন্ন ধরনের সার কেনার অনুমোদন দিয়েছি, LNG, মসুর ডাল, সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছি। তিনি বলেন, অনেকের মধ্যে একটি মিসকনসেপশন, ভুল ধারণা আছে, সেটা গতকাল বাণিজ্য উপদেষ্টা ক্লিয়ার করেছেন। প্রতি টনে সয়াবিন তেলের দাম কত বেড়েছে? 30-40 বছরে এত দাম বাড়েনি। যাই হোক, আন্তর্জাতিক বাজার তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। অর্থ উপদেষ্টা বলেন, আজকের বৈঠকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই মুদ্রণের অনুমোদন দেওয়া হয়েছে। জেনারেল এডুকেশন ও মাদ্রাসার পাঠ্য বই আমরা দ্রুত চাচ্ছি, জানুয়ারির মধ্যে আমরা পাঠ্য বই করে ফেলতে বলেছি, চেষ্টা করবে, তবে জানুয়ারির মধ্যে হয়তো সবগুলো পারবে না। শিক্ষার্থীরা আগামী 1 জানুয়ারি কি বই পাবে? সাংবাদিকদের এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, আজ যেটা আমরা অনুমোদন দিয়েছি সেটা তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। অনেক ব্যস্ত প্রেস, চেষ্টা করা যাচ্ছে। আপনারা যেভাবে পদক্ষেপ নিচ্ছেন তার প্রভাব বাজারে দেখা যাচ্ছে না। একজন সাংবাদিক এমন প্রশ্ন করলে অর্থ উপদেষ্টা বলেন, প্রভাব যে একেবারে নেই তা নয়, আপনারা খালি দেখেন আলুর দাম বেড়েছে, অন্যগুলো যে সাশ্রয় হয়েছে। তিনি বলেন, আপনি বাজারে 1000 টাকা নিয়ে যান, কোনোটার দাম বেশি হবে, কোনোটার দাম কম, প্রত্যেকটা দাম কমতে হবে, এটা ডিফিকাল্ট। ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের বন্ধের দাবি সাবেক পুলিশ কর্মকর্তাদের। ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার বন্ধের দাবি জানিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তারা। আজ বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশ থেকে পুলিশের সাবেক কর্মকর্তারা এ দাবি জানান। এর আগে তারা প্রতিবাদ মিছিল করেন। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি। সমাবেশে পুলিশের সাবেক কর্মকর্তারা বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে। নানা অপপ্রচার চালিয়ে তারা দেশের সম্প্রতি নষ্ট করার চেষ্টা করছে। প্রতিবাদ সমাবেশে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি আশরাফুল হুদা বলেন, 1971 সালে সর্বপ্রথম পুলিশ সদস্যরাই প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরা সেই পুলিশের উত্তরসূরি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে সাবেক পুলিশ সদস্যরা জীবন দিতে প্রস্তুত আছেন। আশরাফুল হুদা বলেন, অপরাধীকে আশ্রয় দেওয়া অপরাধ, এটি ভারত সরকারকে বুঝতে হবে।
আবার শেখ হাসিনাকেও বুঝতে হবে, বিদেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নেই, তাকেও বিচারের মুখোমুখি হতে হবে। ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার তীব্র সমালোচনা করেন বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি এম আকবর আলী। পুলিশের সাবেক এই উপমহাপরিদর্শক ডিআইজি বলেন, বিভিন্ন সময় বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু ভারত তখন এত অস্থিরতা দেখায়নি। এখন ভারত কেন উন্মাদের মতো আচরণ করছে? এম আকবর আলী আরো বলেন, আমরা ভারতের দালালি করার জন্য মুক্তিযুদ্ধ করিনি, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে এদেশ স্বাধীন করেছি। প্রতিবাদ সমাবেশে ৬ দফা দাবি তুলে ধরেন পুলিশের সাবেক কর্মকর্তারা। দাবিগুলোর মধ্যে রয়েছে অবিলম্বে বাংলাদেশ বিরোধী তৎপরতা অপপ্রচার বন্ধ করা, ভারতে বাংলাদেশের হাই কমিশন, উপ হাই কমিশন সহ সব কূটনৈতিক উপস্থাপনার নিরাপত্তার ব্যবস্থা করা, শেখ হাসিনার সব অপতৎপরতা বন্ধ করা, বাংলাদেশের চাওয়া মাত্র তাকে বাংলাদেশ সরকারের কাছে ফিরিয়ে দেয়া। সমাবেশের আগে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা প্রতিবাদ মিছিল করেন। রাজধানীর রাজারবাগ থেকে মিছিল নিয়ে তারা শান্তিনগর, কাকরাইল, সেগুন বাগিচা হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে সমাবেশ করেন। মিছিল থেকে ভারতের দালালেরা হুঁশিয়ারি সাবধান, ডক্টর ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে ইত্যাদি স্লোগান দেওয়া হয়। সমাবেশ শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি প্রতিবাদ লিপি দেন তারা।